সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আজ সানডে, তেমন কোনো চিন্তা নেই, বাড়ির সবাই বাড়িতেই আছে, কিন্তু চিন্তা তবু তো মনের ভেতর রয়েই গেছে। তার একটাই কারণ, মানস আজ আবার অফিসের কাজে দিল্লি যাবে। মানস যেহেতু তাড়াতাড়ি খেয়ে ফ্লাইট ধরবে, সেই জন্য আমার রান্নার একটু তাড়াহুড়ো ছিল আজ। আজ ব্রেকফাস্টে অনেক দিন পর একটু ম্যাগি বানিয়েছি। গতকালকেই তো তোমাদের আমি জানিয়েছি, ন্যানো কিন্তু অলিম্পিয়াড এক্সামে একটা সার্টিফিকেট পেয়েছে। আসলে এই লজিক আইকিউ ইন্টারন্যাশনাল এক্সামে আমাদের এই মুম্বাই থেকে মাত্র আটজন সিলেক্ট হয়েছিল। এই সিলেকশনের পেছনে একটা প্রাইমারি এক্সামও কিন্তু ওদের হয়েছিল। আর ন্যানোদের স্কুল থেকে ফাইনাল স্টেজে যেতে পেরেছিল তিনজন, তার মধ্যে এই ফাইনাল স্টেজে সার্টিফিকেট পেয়েছে একমাত্র আমাদের ন্যানো। আমরা কিন্তু এই এক্সামটার জন্য অ্যাপ্লাই করেছিলাম অনলাইনে। রেজাল্ট আমরা মাসখানেক আগেই জানতে পেরেছিলাম, কিন্তু সার্টিফিকেটটা পেতে একটু দেরি হয়ে গেল। এইদিকে দেখো মানুষ কিন্তু বাজার থেকে আজকে আবার ইলিশ মাছ আর একটু কচুর শাক নিয়ে এসেছে। আসলে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। ওই যে বললাম মানুষ যাবে অফিসের কাজে দিল্লি, তাই আমিই বলেছিলাম যেহেতু এখানে ইলিশ মাছ একটু সস্তা, তো তুমি সারা সপ্তাহের জন্য একটু ইলিশ মাছই আমাদের কিনে এনে দিও, আমাদের মা ছেলের দুবেলা ভালোভাবে হয়ে যাবে। আর এইদিকে আমি আর মানস কিন্তু পঞ্চায়েত ওয়েব সিরিজটা দেখতে দেখতেই ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। এই নিয়ে আমাদের এটা দ্বিতীয়বার দেখা হচ্ছে। মানস যেহেতু এবার অফিসের কাজে প্রায় এক সপ্তাহের জন্য যাবে, তাই পুরো সপ্তাহ ওকে তো বাইরেই খেতে হবে হোটেলে, মানে যে হোটেলে আর কি থাকবে সেখানে। তো আমি বললাম একটা কাজ করি, আজকে দুপুরে যে লাঞ্চে আমি যে রান্না করছি এটা তোমাকে আজকে রাতের জন্য আমি প্যাক করে দেব। অন্তত আজকের দিনটা তো বাড়ির খাবার খেতে পারবে, কালকের থেকে তোকে বাইরেই খেতে হবে। ইলিশ মাছের মাথা দিয়ে আজকে একটু কচুর শাক রান্না করব আর একটু খাসির মাংস রান্না করব। মাছটা আজকে আর করব না, একটা মাছ আমি ভেজে নিলাম, ভাবলাম ওটা রাতের জন্য মানুষের জন্য প্যাক করে দেব। আসলে খাসির মাংসটা কেন এনেছে জানো আজকে? ওটা আমার শাশুড়ি মা আনতে দিয়েছে। মানে এই যা হয় আর কি সংসারে, শাশুড়ি মা অনেক দিন থেকে বলছে যে তোমাদেরকে আমি একটু খাসির মাংস খাওয়ার জন্য কিছু দেবো আর কি, মানে বুঝে নাও তোমরা ব্যাপারটা। তো সেই জন্যই আজকে খাসির মাংসটা নিয়ে আসা হলো। আর এদিকে দেখো মানুষ কিন্তু গোছগাছ শুরু করে দিয়েছে। ট্রলিটা গতকাল রাতে আর গোছানো হয়নি, সেই জন্য আজকে একটু ও তাড়াতাড়ি করে সব গুছিয়ে নিচ্ছে। এই মানুষ বাড়িতে না থাকলে না একদম সময় কাটতে চায় না। তারপর আজকে তো আবার বেরিয়ে যাচ্ছে দুপুরে, পুরো অর্ধেকটা দিন আমাকে আর ছেলেকে যে কীভাবে কাটাতে হবে।
How to make a ninja star.
ন্যানোর এই সিচুয়েশনটা দেখানোর আগের যে মুহূর্তটা ছিল সেটা না আমি ক্যাপচার করতে একদম ভুলে গেছি। ওর যে কী মুড অফ হয়ে গেছিলো, আসলে কি হয়েছে বলো তো, ও না ওই যে জিনিসটা বানাচ্ছে আর কি, কি নিনজা স্টার, ওটা না বানাতে গিয়ে ঠিকঠাক বানাতে পারছিল না, ওর মাথা গেছিলো পুরো গরম হয়ে। তো যাই হোক, দেখো আমি আজকে কিন্তু খাসির মাংসটা তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারে আগেই কিন্তু কাঁচাতেই সেদ্ধ করে নিয়েছি। অন্যদিন কষানোর পর সেদ্ধ করি, আর ওর যে স্টকটা ছিল সেটা দিয়ে আমি গ্রেভি বানিয়েছি। এই দেখো মানুষের রাতের জন্য আমি কিন্তু খাবারগুলো প্যাক করে দিলাম। গরম ভাতটাকে ঠান্ডা করে দিয়ে দিয়েছি। এখানে একটু কচুর শাক আর ইলিশ মাছ ভাজা দিয়ে দেবো। আর জানো তো খাসির মাংসটা না এখনও খুব গরম আছে, তো ওটাকে একটু ঠান্ডা করতে দিই বাটিতে, তারপর না হয় এই ডিসপোজাল ইয়েগুলোতে তোমার কন্টেনারগুলোতে ভরে দেবো। তা ওকে রাতে বললাম তুমি ইয়ে থেকে হোটেল থেকে একটা প্লেট নিয়ে নেবে আর খাবারগুলো খেয়ে নেবে, আশা করি খাবারগুলো ভালোই থাকবে। তো দেখো মানুষকে তাড়াতাড়ি খেতেও দিয়ে দিয়েছি, কারণ ওকে আবার বেরোতে হবে। ও রেডি হয়ে গেছে। এখন এ দেখো ছেলের খুবই মন খারাপ, কী করবো বলো, প্রতিবার ও এইরকমই করে, পাপা পাপা করে পাগল করে দেয়। যদিও এখন অনেকটাই অভ্যাস হয়ে গেছে।